আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা হচ্ছে অনেকের কাছেই হয়তো ইউনিক একটা রেসিপি মনে হতে পারে। আমিও আজকে এই রেসিপিটা প্রথম করেছি, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। একবার হলেও এইভাবে ট্রাই করবেন এই রেসিপিটা। এখন তো শিমের সিজন, সবাই হয়তো মাছ মাংস সব কিছু দিয়ে শিম খেয়েছো, কিন্তু ডিম দিয়ে হয়তো অনেকেই খাওনি। যারা খাওনি তারা একবার হলেও ট্রাই করবেন, অনেক মজা হয়। ট্রাই না করলে বুঝতে পারবেন না কতটা মজা হয়। তো এখানে আমি টমেটো, তারপরে আলু, তারপর হচ্ছে পেঁয়াজ আর দুইটা ডিম নিয়েছি, আর ওই সিমগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি দুইটা ডিমকে ফাটিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি ডিমের সবগুলা মশলা দিয়ে দেব, গুঁড়া মশলা, হলুদের পাউডার আধা চামচ, মরিচের পাউডার আধা চামচ, ধনিয়া পাউডার আধা চামচ, তারপরে হচ্ছে একটু গরম মশলাও দিয়েছি, তার সাথে একটু লবণ দিয়েছি পরিমাণ মতো। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এগুলো ভালো করে মিক্স করে আর আমি ডিমের অমলেট বানিয়ে নেব। ডিমের সবগুলা মশলা দেওয়ার কারণ হচ্ছে ডিমটা যখন আমি সবজিতে দিয়ে রান্না করব তখন ডিমটা খেতে অনেক মজা লাগবে, আর তার সাথে সবজিও অনেক মজাদার হয়। তো এখন আমি এই যে কড়াইতে ডিমটা আমি অমলেটের মতো বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটা আমি পিস পিস করে নেব, ছোটো ছোটো করে পিস করব। আপনারা চাইলে একটু শেপ দিয়েও করতে পারেন এই পিসগুলো। আমি একেবারে ছোট ছোট করে আমার মতো করে করতেছি। করে এগুলো আমি নামিয়ে নেব। এই যে সবগুলো পিস করা হয়ে গিয়েছে, এখন একটা প্লেটে নিয়ে নিয়েছি। এইভাবে ডিমের অমলেট বানিয়ে খেলেও অনেক মজা লাগে। এখন হচ্ছে আমি সবজিটা রান্না করব, সেই কারণে একটু জিরা, তারপর হচ্ছে আস্ত সরিষা আর একটু মেথি দিয়ে দিয়েছি, মেথি দানাটা দিয়েছি। দিয়ে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। যখন পেঁয়াজটা একটু নরম হলো, এখন আমি হচ্ছে দিয়ে দেব আদা রসুনের একটু পেস্ট দেবো। এখানে আধা চামচের মতো দিয়েছি। দিয়ে এগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে এখানে মশলা দিব। তো মশলা হচ্ছে সব কিছু আমি আধা চামচ আধা চামচ দিচ্ছি, কারণ প্রথমে যে অমলেটের মশলা দিয়েছি, আমি ডিমের অমলেট বানিয়েছিলাম, সেটাতে মশলা দিয়েছি আধা চামচ আধা চামচ, সেই কারণে সবজিতেও দিয়েছি আধা চামচ করে। আপনারা সবজি বেশি থাকলে বেশি করে দেবেন, সবজি যতটুকু থাকে ততটুকু অনুযায়ী দেবেন আপনারা মশলাটা। মশলা দিয়ে আমি এখানে একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে এখন হচ্ছে ডিমও দিয়ে দিচ্ছি। যেই ডিমের অমলেট বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একদম ভালো করে কষিয়ে তারপর হচ্ছে এখন সবজিগুলোও দিয়ে দিয়েছি। সবজি দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি যাতে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই কারণে। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এগুলো ভালো করে কষানো হয়ে গেলে তারপর হচ্ছে টমেটো আর আলু দিয়ে দেব। আপনারা একবার ট্রাই না করলে হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, অনেক অনেক লোভনীয় হয়। এই রেসিপিটা একবার হলে বানিয়ে দেখবেন ঘরে। তো এখন আমি আলু টমেটো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 6 থেকে 7 মিনিট পর্যন্ত। তো এই সবজি থেকে একটু পানিও বের হয়। তো আমি অনেকক্ষণ ঢাকনা দিয়ে 5-6 মিনিট রেখেছিলাম। 5-6 মিনিট পর চলে আসছি আবারও। তো সবজি থেকে যে পানি বের হয়েছিল সেগুলোও শুকিয়ে গিয়েছে আর সবজিগুলো ভালো করে একদম কষানো হয়েছে। এখন হচ্ছে একটু পানি দেব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। 50% সিদ্ধ হয়ে গিয়েছে, আরও 6-7 মিনিট রাখলে বাকি 50% হয়ে যাবে। আর যেই পানি দিয়েছি সেই পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে। আর এই সবজিগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো আরও 5-6 মিনিট পর আবারও চলে আসছি। আর এখানে সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু ঝোলের পানি দিয়ে দেব। আলু, সিম, তারপর হচ্ছে সিমের বিচি সবগুলা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর আমি হচ্ছে ঝোলের পানি এই পরিমাণই রাখতেছি, আর বেশি দেব না, এভাবেই রাখবো। এখন আমি আরও 5 মিনিট রেখে দেবো ফুটে ওঠার জন্য। ভালো করে যখন ফুটে উঠবে তখন ধনিয়া পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। 5 মিনিট পর এই যে সবজিগুলো অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন হচ্ছে এটাতে ধনিয়া পাতা দিয়ে দেব। অনেক অনেক মজা হয়, আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন। ঘরে মাছ মাংস না থাকলে সব সময় একই রকমের খাওয়া, সবজি খেতে মজা লাগে না, এক একবার ভিন্নভাবে ট্রাই করলে অনেক মজা হয়। আর এই যে আমার সবজির ফাইনাল লুক। এখন হচ্ছে আমি গ্যাসটা বন্ধ করে নিয়েছি, একটা বাটিতে সার্ভ করে নেব। এই যে দেখুন কতটা লোভনীয় লাগতেছে, সত্যি যেমন দেখতে সুন্দর লাগতেছে, খেতেও অসাধারণ হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।